আজকের আমি তোমাদেরকে যে মাছটা রান্না করে দেখাবো সেটা ইলিশ মাছের চেয়ে কোনো অংশেই কম নয়। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো খয়রা ইলিশ। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, এখানে চার পিস মাছ আছে। মাছগুলো বেশ বড় বড় মাছ, আর গোটা গোটাই রান্না করব। আর এখানে দেখো সর্ষে বাটা আছে, লবণ আছে, হলুদ আছে আর লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। এই মাছগুলো বন্ধুরা একটু কড়া করে ভাজতে হয়, আর মাছের থেকে তেল বার হয়েছে প্রচুর, আর সেন্ট বাড়াচ্ছে পুরো ইলিশ মাছ ভাজার মতন সেন্ট, দারুণ সেন্ট বার হচ্ছে। মাছ ভাজার তেলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো।
পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, সঙ্গে জল দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব।